Hello everyone, good evening and welcome back to new vlog. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে প্রায় 2-3 দিন পর আজকে ভিডিও দিচ্ছি, আর কদিন ধরে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে এখন যাচ্ছি, একটা মেলা হচ্ছে আমাদের এখানে, মা বাগদেবীর পুজো হয়, তো সেই পুজো উপলক্ষে বাড়ি থেকে খানিকটা দূরেই মেলা বসে, তো সেখানে যাচ্ছি। উনি তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছেন আজকে, এখন ইলেকশনের কাজ হচ্ছে, তো তাড়াতাড়ি চলে এসেছে।
আর দুজনাই সেম সেম কালার পড়েছে দেখো।
ওদিকে সেম সেম কালার হয়ে গেছে, ওদিকে ছেলেও ব্ল্যাক পরছে। যাই হোক, ছেলেকে খাইয়ে দাইয়ে ওর মিমিকে বললাম রেডি কর, আমি খাইয়ে দাইয়ে দিয়ে এসেছি। চলো এখন তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। আর এই যে এখন সাজুগুজু করছে, আমি রেডি, একদম কমপ্লিট হয়ে গেছে আমার সাজুগুজ। চলো এখন তোমাদের সঙ্গে মেলাটা যতটা পারবো শেয়ার করবো, সো প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফাইনালি এখন মেলাতলা এসে গেছি। মেলাতলাতে এসেই আগে মেলা না দেখে ঠাকুরকে আগে দর্শন করলাম, সেখানে একটু পুজো টুজো দিলাম। তো এই হলো আমাদের মা বাগদেবী। তো এখানে পুজো দেওয়ার পর এবার মেলাটা এখন ঘুরবো। আর প্রচণ্ড মানুষের ভিড় এখানে, মানে গোটা গ্রামের লোক এখানে প্রেজেন্ট থাকে। আর দেখো এখন কতটা ভিড়। আর এদিকে আমাদের মানে প্রত্যেকে আনএক্সপেক্টেডলি প্রত্যেকে আমরা কালো পরে ফেলেছি, বাবানও পরেছে, বাবাইও পরেছে, ওর পাপাও পরেছে, আমিও পরেছি। আর যাই হোক, দোকানগুলো তো মোটামুটি ঘুরে ঘাড়ে দেখলাম। আর বাবাই এখানে বেলুন নেবে বলে প্রচণ্ড বায়না করছে, কিন্তু কিনে দেবো, এই তো সবে এসছি, এক্ষুনি যদি দিই না ফাটিয়ে ফেলবে, প্রচুর লোকের ভিড়। আর এদিকে মানে বাইরের যে আওয়াজগুলো সেটা মিউট করে রাখলাম, কারণ প্রচণ্ড এখানে মাইক বাজছে, কপিরাইটের জন্য আমি মিউট করে রাখলাম। আর এবারে দোকানগুলোতে প্রচণ্ড জিনিসের দাম বেড়ে গেছে, মানে যেটা 40 টাকা ছিল সেটা হয়ে গেছে 50 টাকা, যেটা 30 টাকা ছিল সেটা হয়ে গেছে 40 টাকা, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। যাই হোক, এখন সব ঘুরে ঘাড়ে দেখলাম, বিশেষ কিছুই কিনিনি, কেনার মতো সেরকম কিছুই ছিল না। তো যাই হোক, এখন পুরো মেলাটাকে ঘুরছি, কি কি আছে, কি বসেছে না বসেছে একবার ভালো করে দেখে নিই, তারপর সব শেষে গিয়ে কিনবো। তো চলো, আর খাবার দোকান বসেছে প্রচুর, কিন্তু খাবার দোকানের দিকে এখনও যাইনি, কারণ একবারে শেষকালে সব কিছু কেনাকাটা করে তারপরে শেষকালে খাবার দোকানে ঢুকবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমাদের মোটামুটিভাবে মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বসেছি একটা খাবার দোকানে, এখানে এখন নিয়ে নিয়েছি এগরোল। বাবাইও দেখো বসে বসে এগরোল খাচ্ছে, আমার থেকে নিয়ে ওই ওকে রুটি আর একটু ডিমটা ছিঁড়ে দিয়েছি, সেটা খাচ্ছে। বাবাইকে একটা বড় বল কিনে দিয়েছি। তো কী কী কিনলাম না কিনলাম সেটা আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা।